Shakila Sathi আপু সুন্দর লাগতেছে তাই না? শাড়িতে নারীরা আসলে সৌন্দর্য। সেই শাড়িটা পরে আজকে একটা রিসিপশনে যাচ্ছি, বিয়ের রিসিপশন। চলেন আপনাদের সাথে নিয়ে এই বিয়ের রিসিপশনটা খেয়ে আসি। আমার বরের হলো বড়, মানে ইউনিভার্সিটির বড় ভাইয়ের মেয়ের বিয়ে, অনেক আগে থেকে দাওয়াত দিচ্ছে। তা আমার বাসায় গেস্ট আছে, ওদেরকে রেখেই আমরা যাচ্ছি। চলেন আপনাদের সাথে নিয়ে বিয়েটা খাইয়াই আসি, আসেন।
এত সুন্দর করে তিনজন সেজেগুজে যাচ্ছিলাম বিয়েতে। কামটা করলো কি, গাড়ি এনে এখানে থামাইলো যে তেল তুলতে হবে। আচ্ছা তেল তুলো তুলো, সাথে কি করলো, গাড়ি পরিষ্কার করতে শুরু করলো। তার পরিষ্কার দেখে আমার ছেলেটাও নেমে গেছে পরিষ্কার করাতে। এখন দেখেন তো এত সুন্দর ড্রেসটা কত নোংরা করে ফেলবিনি। ভাই বোনেরা, আপনারা আমাকে একটা প্রশ্ন করেন সবসময় যে আপু আপনার ভিডিওতে ভাইয়াকে কেন দেখি না? শোনেন একটা কথা বলি, গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলাকে কখনো মানুষের সামনে শো আপ করতে নাই। আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন সেই জিনিসগুলা বেশি মানুষের সামনে দেখাবেন না। তো আমার অবস্থাও তাই, যে আমার পছন্দের মানুষটাকে আমি বেশি দেখাইতে চাই না। যদিও এটা একদমই সঠিক কথা কইলাম না, আপনাদের দুলা ভাই কিন্তু ভিডিও সামনে আসতে পছন্দ করে না, তাই আমিও চেষ্টা করি না আনতে। আজকের ওয়েদারটাও খুবই সুন্দর, আকাশে দেখেন একটা প্লেন যাচ্ছে। এখন মনে হচ্ছে একদম দিন, তাই না? কিন্তু না, এখন সাড়ে সাতটা বাজে, আমরা চলে আসছি। আর অনুষ্ঠানটা হচ্ছে একটা হোটেলে। সো আসার পরেই দেখি যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কমপ্লিমেন্টারি হিসেবে অনেক কিছু ছিল, যে যত খাইতে পারে ইচ্ছা মতো। সো খাওয়া দাওয়া স্টার্ট করে দিছি। বিয়ে মানে তো খাওয়া, এটা তো আপনারা সবাই জানেন। সো আপনাদের শাকিলা আপুও খাওয়া শুরু করে দিছে।
এদিকে
আমাদের আয়ান বাবু কি সুন্দর করে বসে আছে। আয়ানেরও আমেরিকায় তিনটা বিয়ে খাওয়া হচ্ছে, তবে তখন খুবই ছোট ছিল, ছয় মাস একটা বয়স এক সময় ছিল বয়স ওর, একটা ছিল মনে হয় আট মাস, আর এই তো এবার পাঁচ বছরের একটা বিয়ে খাচ্ছে আয়ান বাবু তার মায়ের সাথে।
আমরা কিন্তু
তো কনে পক্ষ, যে কনের বিয়ে হচ্ছে তাকে আমি ক্যালিফোর্নিয়া যখন আসি খুবই ছোট ছিল, মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে এবং এত গুণবতী এবং এত লক্ষ্মী একটা মেয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কথাবার্তা, আচার আচরণ সব দিক দিয়েই পারফেক্ট। আর হবেই বা না কেন, ভাইয়া এবং ভাবি দুজনেই কিন্তু খুব ভালো মানুষ এবং অধিকারী।
এবং অনেক বড় মনের
একটা কথা মনে রাখবেন, বাবা মা যদি ভালো হয় তাদের সন্তানরা সত্যিই ভালো হয়।
বিয়ের
রিসিপশনটা বিশাল আকারের হয়েছে এবং অনেক মানুষজন ছিল। এদিকে খাওয়ার প্রিপারেশন নেওয়া হচ্ছে। আমার আয়ানবাবু বলতেছে তার নাকি গরম পানি লাগবে, এসে যে এখানে গরম পানি নিচ্ছে, তো ওর একটুখানি ভিডিও করে নিলাম। এই আঙ্কেলটার সাথে আয়ান খুব মিল হয়ে গেছিল।
এই পাশটাতে
এসে দেখি ওরে বাবা কত অ্যাপিটাইজার, অনেক সুইট। আমার তো দেখে খুবই খাইতে ইচ্ছে হচ্ছে, কিন্তু যখনই মনে হচ্ছিল যে আমি খাবো, মোটা হয়ে গেছি, সেই কথা চিন্তা করে আর খাচ্ছিলাম না। পাশে দেখি আমাদের একটা বড় ভাই, বড় ভাই অনেক বড় মনের অধিকারী এবং খুবই ভালো মনের মানুষ। এছাড়াও বড় ভাইয়ের একটা পরিচয় আছে, উনি কিন্তু আমাদের ক্যালিফোর্নিয়া বে এরিয়ার রিয়েলেটর।
অনেক বড়
এছাড়াও উনি একটা জবও করে। উনি ব্যক্তিগতভাবে ওনাকে আমি খুবই পছন্দ করি, কারণ ভালো মানুষদেরকে সবাই পছন্দ করে।
একটা কথা কি জানেন, এই বিয়েতে প্রচুর পরিমাণ খাবার ছিল, যে যত খাবার খাইতে পারে, যার যত ইচ্ছা। কিন্তু আমার মনের ভিতরে না খুব বেশি খারাপ লাগা কাজ করতেছিল। আমার ছেলেটা দেখেন নুডলস খাচ্ছে, কোনো খাবারই সে খাইতে পারে না। মানে এক ভয় সব সময় কাজ করে যে অ্যালার্জি যদি হয়, কোন খাবারের নাতে কোন খাবারে দুধ ছিল বা দুধের হাত দিয়ে কেউ সেই খাবারটা ধরছে, এই সকল ভয়ের কারণে কখনোই ওকে বাহিরের খাবারগুলো আমার খাওয়ানো হয় না। মাঝে মাঝে খারাপ লাগে সত্যি, এত খাবারের মাঝে আমি আমার ছেলেকে খালি নুডলস খাওয়াচ্ছি। আমি সব সময় চেষ্টা করি ও কোথাও যাওয়ার আগে ওর জন্য খাবার নিয়ে আসতে, ওর যেটা পছন্দের খাবার সেই জিনিসটা রাখার চেষ্টা করি। আজকেও ও বলছে নুডলস খাবো, তাই নুডলসটা নিয়ে আসছি। কিন্তু হয় না যে মা তো যখন এতগুলো খাবার দেখি মনে হয় যে একটা যদি আমার ছেলেকে খাওয়াইতে পারতাম বা একটা যদি মুরগির মাংস খাওয়াইতে পারতাম, ভয়ে আবার খাওয়াই না যে এখানে যদি কোনোটাতে বাটার কিংবা দুধের কোনো জিনিস থাকে আবার তো অ্যালার্জি হবে, আবার তো হসপিটালে নিয়ে যেতে হবে। এটা মাঝে মাঝে খুব বেশি ব্যথিত করে আমাকে। আমার কোথাও গেলে পারে, কোনো বান্ধবীর বাসায় গেলেও আমি আমার বাসা থেকেই খাবার নিয়ে যাই, কারণ আপনারা সবাই জানেন যে আয়নের দুধের অ্যালার্জি। ওই অনেকে প্রশ্ন করতে পারেন যে এই দুধের অ্যালার্জি কি এখনও ঠিক হয়নি? না, ও বড় হচ্ছে সাথে সাথে এই অ্যালার্জিটাও মানে গ্রোন আপ হচ্ছে। আর ওর হলো এনিমেল মানে পশু,
পশুর দুধগুলা খাইতে পারে না, যেমন গরু, ছাগল, বরকি, ভেড়া, এই ধরনের যে যে এনিমেলগুলো ওদের দুধগুলা খাইতে পারে না। আর সবখানেই দেখা যায় আমেরিকাতে দুধের জিনিসই বেশি থাকে, তাই ভয়ে আমরা আসলে কোনো কিছু খাইও না। কিন্তু মা তো মাঝে মাঝে এত কিছু দেখলে সবাই খাচ্ছে, আমার ছেলেটা খাইতে পারতেছে না, তখন খারাপ লাগে। বাট পরে মনে হয় কি আমার ছেলের সুস্থতাই অনেক বড়।
বিয়েতে এসে এত এত আমার পছন্দের মানুষের সাথে দেখা হবে ভাবতেই পারি না। ও আমার ইয়ারমেট, ও খুবই কিউট এবং লক্ষ্মী একটা মেয়ে, ওর সাথেই বিয়ের অনুষ্ঠানটা কাটাইলাম।
আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক রাত হয়ে গেছে, আয়ানের ঘুম পাচ্ছে, তো তাড়াতাড়ি ফিরতে হবে। যেহেতু আগের জায়গায় এই বিয়েটা ছিল আর আমার বাড়িতে একটুখানি দূরে, তো তাড়াতাড়ি করে যেতে হবে। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।